হ্যালো এভরিওয়ান, চায়নারা কোরিয়ারা সাধারণত আস্ত চিকেনগুলোকে গ্রিল করে খেয়ে থাকে। তো এটা কিভাবে তারা তৈরি করে সে প্রসেস প্রণালীটি আপনার সাথে আজকে শেয়ার করব। তো চলুন, এটা তৈরি করার জন্য আস্ত চিকেন নিয়ে নিতে হবে। দেন চিকেনের নখ, পায়ের যে নখ থাকে, হাতের ডানা বা চামড়া, সেগুলোকে পরিষ্কার করে নিয়ে দেন এর পেটের ভিতর থেকে মুরগির গিলে চামড়া হালকা পেটটা চিড়ে বের করে ফেলতে হবে। দেন এতে লবণ দিয়ে দিন, লবণ দিয়ে ভালো করে কষলে কষলে এটাকে পরিষ্কার করতে হবে। এতে চিকেনের গায়ে যে লোম থাকে বা ময়লা থাকে সেগুলো উঠে যাবে। দেন এটাকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আবারও কষলে ধুলে এর গন্ধ চলে যাবে। দেন ভালোভাবে যখন ধোয়া হয়ে যাবে তখন একটা লেবু অর্ধেক করে কেটে নিয়ে লেবুর রস দিয়ে আবারও ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। মুরগির যে একটা স্মেল থাকে, অনেকেই কিন্তু এই গন্ধটা পছন্দ করে না, তাদের জন্য এটা খুবই অত্যাধুনিক একটা টিপস শেয়ার করলাম। এরপর থেকে গরম পানি দিয়ে দিলে গন্ধটাও যেমন চলে যাবে, তেমন চামড়াটাও কিন্তু শক্ত হয়ে যাবে, যেটা খেতেও খুবই ভালো লাগে। এটা চায়নারা সবসময় করে থাকে। দেন এবার পরিষ্কার চিকেনের উপরে ডার্ক সয়া সস যেটা, সেটা দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। রেগুলার আমরা যে রান্নার তেল ইউজ করি সেই তেলটা দিয়ে, এবং এটা হচ্ছে নুডলস গুঁড়া, ওরা নুডলসটা ওদের খুবই জনপ্রিয়, এটা নুডলস গুঁড়া, সেটা দিয়ে আবারও সামান্য কিছু তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মানে পেটের ভিতরে আদা এবং পেঁয়াজ পাতা দিয়ে দেওয়া হয়েছে। দেন এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আপনার প্রেশার কুকার, এই সরি রাইস কুকারে বা প্যানে যাতে করতে চাবেন তার উপরে হালকা তেল ব্রাশ করে নিয়ে আদা কুচি, পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ দিয়ে তার উপর থেকে মাংসটা দিয়ে দিন এবং যে হচ্ছে সসেস বা যে মশলাগুলো ছিল সেগুলো উপর থেকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট লো আঁচে রান্না করুন। মাঝে মাঝে ঢাকনা খুলে উপর থেকে তেল ব্রাশ করে যে সসেস সেটা ব্রাশ করে দিলে ড্রাই হবে না। দেন এটা কিন্তু দেখুন কতটা ইয়ামি হয়েছে এবং খুবই সিম্পল প্রণালী, ওরা কিন্তু খুব সহজ রেসিপিতেই এগুলো তৈরি করে থাকে। তো ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe.